এ নির্বাচনও তৃণমূল ডুববে। আমাদের লড়াই আমাদের দলকে চব্বিশ থেকে তিরিশে টেনে নিয়ে যাওয়ার লড়াই।
আগেরবার দমদম লোকসভা থেকে আপনি লড়েছেন, এবার এইবার শীলভদ্র দত্ত কি মনে করছেন?
আমি তিপ্পান্ন হাজার ভোটে হেরেছিলাম। আমি বলেছিলাম সৌগত রায়কে আমি বিশ্রাম দিতে চাই। নির্বাচনে জেতার পরে সৌগত রায় বলেছিলেন আমি শমীককে কিছুদিনের জন্য বিশ্রামে পাঠালাম। আমরা তার বক্তব্যকে গ্রহণ করেছি। এই নির্বাচনে লক্ষাধিক ভোটে শীলভদ্র দত্ত জিতছেন। এই নির্বাচনে শীলভদ্র দত্ত বা সৌগত রায় কেউ প্রাসঙ্গিক নন। প্রাসঙ্গিক যিনি, তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী। তাকে ঘিরেই ভারতবর্ষের পক্ষ এবং বিপক্ষ, বিরোধী এবং সরকার পক্ষ, সকলেরই রাজনীতি আবর্তিত হচ্ছে। আর কালের দেওয়ালে যখন লেখা হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবে নরেন্দ্র দামোদর দাস মোদী, তারপরে এই নির্বাচনটা অপ্রাসঙ্গিক, প্রতিদ্বন্দ্বিতাহীন, কর্মসূচিবিহীন অবস্থায় বিরোধীরা আছে। এবং আমাদের ফিফথ ফেজের নির্বাচনেই আমরা আমাদের যে গতবারের লক্ষ্যমাত্রা ছিল আঠেরোটা আসন পেয়েছিলাম, আমাদের টার্গেটই ছিল আমরা ফিফথ ফেজে সেটা পার করে যাব এবং ফিফথ ফেজে সেটা পার করে গেছি। গতকালকের নির্বাচনটাও, ফেজটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুখের ছিল না। শেষ ফেজের যে নির্বাচন, গত নির্বাচনে আমাদের সেখানে কোনো আসন ছিল না এবং আমরা বিশ্বাস করছি এই নির্বাচনও তৃণমূল ডুববে। আমাদের লড়াই আমাদের দলকে চব্বিশ থেকে তিরিশে টেনে নিয়ে যাওয়ার লড়াই, আর তৃণমূল কংগ্রেসের লড়াই ডবল ডিজিটে পৌঁছানোর লড়াই। আর এই লড়াইয়ে তৃণমূল হারছে। তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। বিসর্জন হবে বাবুঘাটে। ফিরহাদ হাকিম আগে থেকেই গঙ্গা আরতির ব্যবস্থা করে রেখেছেন। গঙ্গা যাত্রা তৃণমূলের শুরু হয়ে গেছে। তারপরে আবার বৃষ্টি আসছে।